তো যাবারই আমি এদিকে আসি, আয়রনের ব্রিজের ফুটেজটা আমি আপনাদের দেখাই ভিডিওতে। এটা ফারাক্কা রায়গঞ্জ টোলগেট ক্রসিং করছি এখন। তো জল এখন অনেকটাই কমই আছে, আর আগেবার এসেছিলাম তখন বর্ষার টাইম, জুলাইয়ের দিকে, তো অনেকটাই ভরে গেছিলো, পদ্মা খসে গেছিলো তিরপল। তো এরকম লোকটা দেখতে পাচ্ছেন।
Good morning, back to my channel Asikul Rider. তো গাইস, আজকে আমি এইমাত্র বাড়ি থেকে বের হলাম আরও একটি বড় রাইডে। তো এখন বাজে প্রায় 4:30। তো এখন আমি বেরিয়ে পড়লাম আরও একটি লং, আমার লাইফের ফার্স্ট টাইম এত বড় রাইড কমপ্লিট করতে চলেছি। তো আগের ভিডিওগুলাই দেখেছিলেন যে কলকাতা রাইড করেছিলাম, তো সেই ভিডিওগুলো আমার এই চ্যানেলেই দেওয়া আছে, তবে আর কোনো ভিডিও দেওয়া হয়নি তারপরে বড় রাইডের। তো ফাইনালি আমি আজকে বেরিয়ে পড়লাম আরও একটি লং রাইডে। তো এটি অ্যাডভেঞ্চার, পুরো ভয়ানক অ্যাডভেঞ্চার হবে। তো আমি একাই যাচ্ছি সোলো রাইডে, তো আমার সাথে কেউ আপাতত যায় না, আমি একাই যাচ্ছি। তো তোমাদের ভাই আবারও একটি লং ট্রিপে বের হলো। তো প্রায় এই ট্রিপটা 4-5 দিনকার ট্রিপ হবে, তো অনেক বড় লং ট্রিপ হবে। তো এই ট্রিপটা হলো কোনো শহর এলাকার নয়, কলকাতার মতন কোনো শহর এলাকা রাইড নয়, এটা প্রচুর মারাত্মক লেভেলের রাইড হতে চলেছে। তো এই রাইডটা হলো পুরো পাহাড়ের। তো পাহাড়ের রাইড বুঝতেই পারছেন কত মারাত্মক ভয়ানক অ্যাডভেঞ্চার হতে চলেছে এটা। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন সকাল হয়ে গেছে, এখন দিনের আলো ফুটে গেছে। তো এখন আমি আছি জঙ্গিপুর ফুলতলায়। তো এই রাস্তাতেই আমি উমরপুর মোড়ে উঠে ন্যাশনাল হাইওয়ে ধরবো।
তো সকালবেলার দিকেই আমি যাচ্ছি ভোর ভোর। তো কত দূর পৌঁছাতে পারি দেখা যাক। শিলিগুড়ি পার করে এখন দার্জিলিং পৌঁছাতে পারি কি, শিলিগুড়িতে থাকতে হবে আজকের নাইটটা, তো সেটাও আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। তো ভিডিওর সাথেই থাকুন, চলুন। তো দেখা যাক কতদূর যেতে পারি। তো ধীরে সুস্থেই যাব। দার্জিলিং না যাওয়ার সম্ভাবনা বেশি, শিলিগুড়িতে নাইটটা থেকে তখন দার্জিলিং বা দার্জিলিংয়ে গিয়ে একটু সাইড ভিউওয়ালা দেখবো, ঘুরে দেখে তখন আবার ডিসিশন নিব গ্যাংটক যাওয়ার। তো গ্যাংটক যাবো কি সেখানে ডিসিশনটা নিব, তো এখন আর বলবো না যাবো কি না। তো দার্জিলিংয়ে গিয়ে ডিসিশনটা নিব যে গ্যাংটক যাবো কি। তো এখন আমি আছি উমরপুর। তো এইমাত্র হাই রোডে উঠলাম, ন্যাশনাল হাইওয়ে, তো উমরপুর ক্রসিং করে তো এইমাত্র উঠলাম হাই রোডে। তো গাড়ি 70-75-এর বেশি উঠাবো না, তো সেরকমভাবেই নিয়ে যাব এসপিকে। তো বুঝতে পারছেন 125 সিসির গাড়ি হাই পিক আপে চালানো যাবে না, 75 বা 70 এরকমই মিনিমাম থাকবে।
তো চলুন দেখতে থাকুন। রোডের কন্ডিশন তো ভালোই দেখাচ্ছে এখানে এখন দেখতে পাচ্ছি, আগে কীরকম আছে না আছে সেটা তো রিপ্লাই করেছে কি জানি না। তো দেখতে থাকুন, চলুন কি করি না করি। সত্যি অনেক দিন, অনেক দিন পর আমি বের হলাম একটি এই রাইডে, লং রাইডে। প্রায় 2 মাস নয় 3 মাস কাছাকাছি হয়ে গেল। 3 মাস আগে আমি গেছিলাম কলকাতা রাইডে, তো ওগুলাও গিয়ে দেখতে পারেন, পার্ট বাই পার্ট 2 আমার সব ভিডিও ছাড়া আছে কলকাতা শহর এলাকায় সব রাইড ভিডিও বা পার্কের ভিডিও তো দেওয়া আছে, সেগুলো আগে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তারপরে আজকে বের হলাম আরও একটি লং রাইডে। সেই অনেক দিনকার ইচ্ছে ছিল যে হ্যাঁ আমি যাব দার্জিলিং বা গ্যাংটক, তো এবারকার আমি সিকিম যাব না। তো সিকিম এই এখন এই ট্রিপটাতে দার্জিলিং ঘুরে ঘুরে এসে তখন এসে মার্চ মাসের দিকে আমি সিকিম ট্রাই করব, সিকিম ভুবন। তো ওগুলাতেও বরফ দেখা যাবে অনেকটাই মার্চ মাসের দিকে, তো অনেক অনেক বরফ থাকবে। তো তখন ওই মাসের দিকে আমি ট্রাই করব। তো মার্চ মাস আর বেশি দেরি নেই, ফেব্রুয়ারি মার্চ। তো এখন দার্জিলিংটাই কভার করে আসবো বা গ্যাংটক যদি যাই তো যাব, আর নেপাল বর্ডারটা দেখবো, আর মিরিক আর জুলুকটা দেখার চেষ্টা করব। তো দেখি কীরকম কী হয়, কি টাইম পাই কি না পাই। তো আজকের রাইড ডিসিশন নিয়েছি স্টেক। তো ওখানে আমি শিলিগুড়িতে থাকার চ্যালেঞ্জটা নিয়েছি, মানে অত তাড়াহুড়া করে যাব না আমি। তো দেখা যাক কতদূর যেতে পারি। শিলিগুড়িতে গিয়ে যদি টাইম থাকে, তো সেরকম যদি টাইম থাকে তো দার্জিলিংয়ের দিকে আমি রওনা দিয়ে দিতে পারি আজকে। তো দেখা যাক কি হচ্ছে। তো আমি অনেক অনেক জিনিস পরে নিয়েছি, জ্যাকেট বা অনেক কাপড়, দুটো প্যান্ট। ঠান্ডা সেরকম মানে এখন জানুয়ারি মাস বুঝতে পারছেন, ঠান্ডা তো অনেকটাই, তবে অনেক পরে ড্রেস বা জ্যাকেট সেফটি করে পরে নিয়েছি, জুতা মোজা এসব মোটা করে। তো সেরকম ঠান্ডার অনুভূতিটা হচ্ছে না। তো সকাল সকাল তো ঠান্ডা বেশি লাগে, তো সেই জন্যই আমি সব কিছু মোটা করে পরে নিয়েছি। তো ঠান্ডাটা এখন সেরকম লাগছে না, বোঝা যাচ্ছে না, সেরকমভাবেই মোটা করে পরে আছি, চলে যাচ্ছে। কিন্তু দার্জিলিংয়ের ওদিকে গিয়ে যে কীরকম ঠান্ডা হবে, তো আমার লাইফের প্রথম, তো সেটা বুঝতে পারবো গিয়ে। তো চলুন সব রিভিউ দিব। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভাই দার্জিলিংয়ের, একবারে পাহাড়ের ভিউ, অনেক অনেক সুন্দর সুন্দর জায়গার পয়েন্ট আছে।
তো এইমাত্র আয়রনের ব্রিজ ক্রসিং করছি। তো দেখতেই পাচ্ছেন আমি আয়রন ব্রিজ ক্রসিং করছি। তো যবারই আমি এদিকে আসি আয়রনের ব্রিজের ফুটেজটা আমি আপনাদের দেখাই ভিডিওতে, প্রত্যেক ভিডিওটি। তো এবারও দেখিয়ে দিলাম সে আয়রনের ফুটেজ। টোলগেট ক্রসিং করছি। সত্যি টোলগেটের যে সাইড ভিউগুলো এত বড় করে দেয় না, দেখতে সে লাগে, পুরো ফুটবল খেলা ফিল্ড। সামনে লেখা আছে শিলিগুড়ি, ডালখোলা, গুয়াহাটি, মালদা 60 কিলোমিটার। তো গাইস এইমাত্র আমি ফারাক্কা থেকে এন্টার করলাম। এখন ফারাক্কা গেট আমি ক্রসিং করব। আগে ফারাক্কা গেট, প্রায় 80 কিলোমিটার আমি রাইড কভার করে ফেললাম। এখন বাজে 7:15। তো দেখতে পাচ্ছেন ফারাক্কা ব্রিজ। আমার লাইফের দ্বিতীয়বার ফারাক্কা ব্রিজে আমার নিজের বাইক নিয়ে উঠলাম, রাইড করছি সেই দ্বিতীয়বার। আর আমার লাইফের তিনবার উঠেছি, একবার চার চাকায় আর দুবার হচ্ছে এই বাইকে রাইড করছি ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে। তো ওদিকে দেখতে পাচ্ছেন আরও একটি ব্রিজ তৈরি হচ্ছে, নতুন ব্রিজ দেখা যাচ্ছে তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, তো জল এখন অনেকটাই কমই আছে। আর আগেবার এসেছিলাম তখন বর্ষার টাইম, জুলাইয়ের দিকে, তো অনেকটাই ভরে গেছিলো পদ্মা সেতু বা ফারাক্কা ব্রিজ, অনেকটাই জল ছিল। তো এখন সেরকম নেই জল, অল্প কিছু রয়েছে। মেন হচ্ছে ফারাক্কা ব্রিজের ভিড়টা হয়। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল রাস্তা, ইয়াতে আপার ডিপার, মানে আসা যাওয়া হচ্ছে গাড়ি সিঙ্গেল রাস্তায়, ওই জন্য ভিড়টা হয়ে যায়। তো এখন সকালবেলা, তো সেই জন্য সেরকম ভিড়টা নেই। তো এর আগেবার এসেছিলাম, তখন যাওয়ার পথে অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো আমি ওই রাস্তা দিয়ে আমি উঠিয়েছিলাম গাড়ি, তো ওই রাস্তা দিয়ে পার হয়েছিলাম, এতটা ভিড় ছিল, মানে এই গাড়ি চেড়ে ঢালাই রাস্তার দিকে আমি পের হয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন মাল গাড়ি যাচ্ছে। তো এক এক সময় এতটা ভিড় থাকে। ফারাক্কা রায়গঞ্জ, এটা ফারাক্কা রায়গঞ্জ টোলগেট ক্রসিং করছি এখন, দ্বিতীয় টোল গেট। তারপরে গাইস মালদা, মালদা টাউনের ওদিক দিয়ে যাবো না, মালদা যে নতুন বাইপাসটা হয়েছে ওটা খুব সুন্দর রাস্তা। তো মালদা বাইপাস হয়ে তো একবারে চলে যাব শিলিগুড়ি। তো মনে হচ্ছে শিলিগুড়ি খুব সকালেই প্রবেশ করব। তো শিলিগুড়িতে গিয়ে তখন ডিসিশন নেব যে শিলিগুড়ি থেকে আমি আরও দার্জিলিংয়ের পথে এগিয়ে যাব কি না, দেখি কতদূর যেতে পারি। ফুল ট্যাঙ্কি করলাম, বাস বাস থাক থাক। তো গাইস দেখতে পাচ্ছেন সূর্য মামা এইমাত্র উঠলো, আর আমার এই যে তিরপল খুলে গেছে, খসে গেছিল তিরপল। তো এরকম লোকটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আছি ফারাক্কা ক্রসিং করে গেছি। তো একটা পেট্রোল পাম্পে দাঁড় হয়েছি। তো এর আগে আগে হবে এই মালদা, তো মালদা ক্রসিং করে বাইপাস হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্কি করলাম, তো একটু নামলাম। তো চলুন এখন বেরিয়ে যাব।
তো চলুন এখন পেট্রোল পাম্পে ফুল ট্যাঙ্কি তেল ভরে এখন বেরিয়ে যাচ্ছি সেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর একটা পার হয়েই ভাই জাম দেখুন কত। তো গাইস জামের মধ্যে পড়ে গেছি, অনেকটাই জাম। 7:45 বাজে এখন, আর জাম দেখুন এখন পুরো রাস্তাটাই পুরো জামে ভর্তি হয়ে থাকবে। মানে এখন সকাল সকাল সেরকম বুঝতে পারছেন জামটা নেই, অল্প ছিল ওখানে কিছু। আর বড় গাড়ির জন্য জামটা লাগে। এই যে সব ট্রাক যাচ্ছে, ট্রাক ভর্তি ভর্তি সব বড় বড় গাড়ি, এসব গাড়ির জন্য জামগালা লাগে। এসব লোকাল মোড় এলাকার। মালদা, গাজল, তারপর রায়গঞ্জ ওপরে লেখা আছে। তো এখন মালদা এন্টার করছি, মালদাতে প্রবেশ করলাম, মালদায় প্রবেশ করলাম। এটা চলে গেল মালদা টাউন, আর এদিকে বাইপাস, এই যে চলে যাচ্ছে মালদা টাউন রাস্তা, আর আমি যাচ্ছি বাইপাস হয়ে শিলিগুড়ি। তো এই রাস্তাটা খুব সুন্দর বানিয়েছে মালদা যে বাইপাস যাচ্ছি। তো এখনও গুগল ম্যাপ লাগাইনি, তবে কিছু দূর আগিয়ে গিয়ে লাগাবো, গুগল ম্যাপটা সেট করব। তো গাইস দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম সেই সেই লেভেলের ভালো। আর আজকের আবহাওয়াটা খোলামেলা আকাশ। তো এখন 8টা 6, তো শিলিগুড়ি পৌঁছাতে কতক্ষণ লাগে তো দেখা যাক, গুগল ম্যাপ সেট করব কিছুক্ষণের মধ্যেই, তখন জানা যাবে।
দার্জিলিং যাচ্ছি লাইফের প্রথম গাইস, তাও আবার আমি একা, মানে বুঝতেই পারছেন একা যাচ্ছি দার্জিলিং ঘুরতে, তাও লাইফের প্রথম, মানে বুঝতে পারছেন যে কতটা ঝুঁকিপূর্ণ নিয়ে আমি বের হয়েছি আমি এই রাইডে। তবে আমি অত ইংলিশ বা ইংরেজি আমি পড়ি তো জানি না, তবে বাংলা হয়তো জানি একটু, হ্যাঁ বাংলা জানি, কিন্তু ইংলিশ আমি জানি না। তবেও আমি একাই বেরিয়ে পড়লাম দার্জিলিং রাইডে। এর আগেও আমি রাইড বড় বড় রাইড করেছি, কলকাতা গেছি, মালদা থেকে ঘুরে গেছি। তো তাও জীবনের ঝুঁকি নিয়ে বেরিয়ে পড়লাম আমার স্বপ্নের উদ্দেশ্যে বা স্বপ্নের রাইড কমপ্লিট করতে। তো জীবনে বেঁচে থাকতে তো একটু না একটু এনজয় করতে হবে, না হলে কিসের লাইফ ভাই? এটা কোনো লাইফ মানায় না যে একটা কাজ নিয়ে মানে বাড়িতে বসে থেকে যাওয়া, মানে লাইফের উন্নতি করার জন্য এগিয়ে, মানে একটা যদি লাইফের রিস্ক না হয় তবে কোনো জিনিসে আগিয়ে যেতে পারবেন না, রিস্ক নিতেই হবে। যে কোনো কাজ বা যে কোনো ব্যবসা, যে কোনো বিজনেস বা যে কোনো স্বপ্ন শখ পূর্ণ করতে গেলে রিস্ক নিতেই হবে, না হলে লাইফের বা জীবনের কোনো পথ আগিয়ে যে নিয়ে যেতে পারবেন না, লাইফটা আগিয়ে নিয়ে যেতে পারবেন না। মানে সেইখানে যদি না চান রিস্ক নিতে তো ওখানেই পড়ে থেকে যেতে হবে। তো যারা ভাবছেন যে না এই রিস্ক নিব না বা কোনো রাইট বা স্বপ্ন আমার পূর্ণ করবো না, তো তারা তার ইচ্ছা, যদি না তার স্বপ্ন পূর্ণ করে তার ইচ্ছা, তারা ওখানেই থেকে যাবে। তো লাইফের জীবনে দুদিনকা তো মানে আপনি তো সারা জীবন বেঁচে থাকবেন না, দুদিন লাইফের এনজয়, মানে এই বয়সে যদি লাইফের এনজয়টা না করবেন তাহলে বয়সটা শেষ হয়ে যায় আর পারবেন? তখন তাকিয়ে তাকিয়ে দেখতেই হবে যে অমুক জনা গেল ঘুরে এলো, আমাদেরও এরকম লাইফ ছিল, এরকম বয়স ছিল, আমরাও করতাম, করতে পারতাম, কিন্তু করিনি। তো সেটাও ভেবে দেখবেন একবার। তো লাইফের বা কোনো জিনিস করতে গেলে রিস্ক নিতেই হবে। তো আমার স্বপ্ন ছিল যে রাইড করব, বড় বড় রাইডে যাব, তো সেই রাইডগুলো টুকটাক করে করছি, কমপ্লিট করছি, বা আমার শখও হচ্ছে, সেই স্বপ্নগুলো পূর্ণ হচ্ছে যে নিজের বাইক নিয়ে আমি রাইড করে বেড়াচ্ছি। তাও আমি সেরকম আপনাদের মধ্যে মানে হয়তো অনেকজনের শিক্ষিত আছে, তো সেরকম শিক্ষিতও নয়, ইংরেজি আমি ইংলিশ জানি না, বাংলা ছেলে বাংলায় জানি। তবুও আমার ইচ্ছা বা আমার স্বপ্ন পূর্ণ করার জন্য একাই বেরিয়ে পড়লাম রিস্ক নিয়ে সেই রাইড যুদ্ধ করতে।
তো চলুন, জীবনে তো ঝুঁকিপূর্ণভাবেই সবাইকেই একদিন যেতে হবে। তো চলুন, ধামাকা রাইড হবে, ধামাকা ভাই। দার্জিলিংয়ের পাহাড় দেখবো ভাই, ধামাকা রাইড হবে। দার্জিলিং আর নেপাল এন্টার করবো ভাই, নেপাল ওখানেই নেপাল বর্ডার, তো নেপালও এন্টার করবো। তো পুরো নেক্সট লেভেলেরই রাইড হবে। এখনও 216 কিলোমিটার রয়েছে সেই শিলিগুড়ি পৌঁছাতে। রাস্তার কন্ডিশনও দুর্দান্ত ভালো। তো গাড়ি এখন চলছে 80-তে।